আয়ুষ্মানকে স্বামী হিসেবে মেনে নিয়ে কুসুম যে নোয়া পড়ে আছে, ইন্দ্রাণী সব সত্যি জানার আগে কুসুমকে বাঁচিয়ে নেয় দীপালি। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো ঘন্টু কুসুমকে ডাক দিয়ে নিয়ে আসে, বলছে তাড়াতাড়ি আয়, বাবা তোকে ডাকছে। আর তখন কুসুম আর ঘন্টু তার বাবার সামনে চলে আসে। কুসুম বলে, বাবা ডাকছো, কি হয়েছে? তখন তার বাবা তাকে একটা খাম দেখাতে থাকে, বলছে এই নে, বলছে এই নে দেখ, ঘন্টুকে আস বাবা ভালো স্কুলে মানে কলকাতায় ভালো একটি স্কুল ভর্তি করে দিয়েছে। যা শুনে তো অবাক হয়ে যায় কুসুম। তখন বলে, বাবা কলকাতায়, তার মানে ও যাতায়াত কিভাবে করবে, প্রতিদিন যাতায়াত করবে? তখন কুসুমের বাবা বলে, কি বলছিস কুসুম, প্রতিদিন কেন যাতায়াত করবে, ও তো হোস্টেলে থাকবে, আজ বাবা হোস্টেলে থাকার ব্যবস্থা করে দিয়েছে। তখন কুসুম বলে, বাবা ওইখানে পড়ানো তো অনেক খরচা, আমরা কিভাবে করব। তখন বলে, তুই চিন্তা করিস না, আয়ুষ বাবা সব ব্যবস্থা করে দিয়েছে। তখন যা শুনে কুসুম অনেক খুশি হয়ে যায়। আর ঘন্টু মন খারাপ করতে থাকে, বলছে বাবা দিদি তোরা আমাকে পর করে দিবি, আমাকে দূরে সরিয়ে দিবি? তখন ঘন্টুর বাবা বলে, তুই মন খারাপ করছিস কেন বাবা, তুই স্কুলে পড়াশোনা করতে পারলে তুই তো আয়ুষ বাবার মতো অনেক বড় হয়ে যাবি। আর তখন কুসুমও ঘন্টুকে বোঝাতে থাকে। এদিকে কুসুমের বাবা বলতে থাকে, হ্যাঁ ঘন্টু তোর বিয়ে পর্যন্ত থাকবে, তারপর চলে যাবে, আর তুইও তো বিয়ের পর চলে যাবি, দুই ভাই বোন তো দুই দিকে চলে যাবি, আর আমি একা থাকবো, খুব একা। তখন দুই ভাই বোন তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় আয়ুষ তো অনেক খুশি, কম্পিউটারে সে চোখটা ওপেন করে চোখের সঙ্গে কথা বলতে থাকে, বলছে জানো তো আমি না আজকে অনেক খুশি, আমার বুকের উপর থেকে অনেকটা কষ্ট অনেকটা বোঝা নেমে গিয়েছে, আমার মা আমাকে কাছে টেনে নিয়েছে, আদর করেছে, ভালোবেসেছে, আমি অনেক খুশি, তুমি যদি কাছে থাকতে না তোমাকে আমি জড়িয়ে ধরতাম। আর তখন ওই মুহূর্তে কুসুম চলে আসে। কুসুম তো আয়ুষের এই খুশি দেখে অনেক খুশি হয়ে যায়। তখন কুসুমকে দেখে আয়ুষ বলে, কুসুম আসো। তখন কুসুম বলে, ছোট সাহেব আমি আপনাকে ধন্যবাদ দিতে এসেছি, আপনি ঘন্টুকে ভালো স্কুলে ভর্তি করে দিয়েছেন, thank you ছোট সাহেব। আর তখন বলে, thank you তো আমার তোমাকে দেওয়া উচিত কুসুম, তুমি আমার জন্য যা করেছো, তুমি আমার প্রতি ঋণের বোঝা বাড়িয়ে দিয়েছো, তুমি আর ঈশান যা করেছো আমি তা কখনোই শোধ করতে পারবো না। তখন কুসুম বলে, আমি কি করেছি জানি না, আমি শুধুটুকুই বুঝেছি আপনারা দেবীমার মধ্যে দূরত্ব কষ্ট আমি সহ্য করতে পারবো না। তখন কুসুমের সাথে হাত মিলিয়ে ধন্যবাদ দিতে থাকে। এই দৃশ্যটা দেখে ফেলে দেবলীনা বলছে, কি বাড়ির মালিক আর বাড়ির কাজের মেয়ে দুজন তো প্রেমলীলা শুরু করে দিয়েছে হাতে হাত রেখে, এগুলো তো আন্টি চোখে পড়ে না। আর তখন ওইখানে দেবলীনা একটা কাশি দিয়ে চলে আসে। তখন আয়ুষ বলে, দেবলীনা? তখন বলে হ্যাঁ। তখন দেবলীনা এবং আয়ুষ যখন কথা বলতে থাকে তখন দেবলীনা কুসুমকে দেখে রাগান্বিত হয়ে যায়, বলছে এই কথার মাঝখানে কেন আছো, ন্যূনতম ভদ্রতাও নেই, শিখনি তাই না?
যাও এখান থেকে, দাঁড়িয়ে কেন আছো? তখন কুসুম ছড়ি বলে চলে যাবে। আয়ুষ্মান বলে, দাঁড়াও দাঁড়াও কুসুম, যেও না, এক মিনিট। আচ্ছা দেবলীনা, তুমিও তো কথা মাঝে ঢুকেছো তাহলে? তখন দেবলীনা বলে, সরি, কিন্তু আমি বুঝেছি ও তোমার জন্য কোনো কিছু নিয়ে এসেছে। আচ্ছা যাই হোক, তোমার আর আন্টির মধ্যে দূরত্ব ঘুচে গিয়েছে, তোমরা মিল হয়ে গিয়েছো, আমি অনেক খুশি হয়েছি। আর তারপর কুসুমের তো দুদিন পরে বিয়ে, তাই না? তখন আয়ুষ্মান বলে, ঠিক বলেছ, এখন আমাদের ফোকাস হবে কুসুমের বিয়ের দিকে। আচ্ছা কুসুম, তুমি আমার কাছে কি চাও বলো, তুমি আমার কাছে যা চাবে তাই দিব। তখন কুসুম আয়ুষ্মানের দিকে তাকে মন খারাপ করে বলতে থাকে, ছোট সাহেব, আপনি কিভাবে আমার বিয়ের কথাটা বলে দেন? আপনার মুখে না আমার বিয়ের কথা শুনতে একদম ভালো লাগে না। কিন্তু আজ বারবার শুধু কুসুমকে একই কথা বলতে থাকে, বলো কুসুম, তুমি কি চাও? তখন কুসুম বলে, ছোট সাহেব, আমার কিচ্ছু লাগবে না, যদি কিছু দরকার হয় তখন চেয়ে নিব। এটা বলে কুসুম মন খারাপ করে এখান থেকে চলে যায়। আর দেবলীনাও পিছু পিছু আসে। তখন দেবলীনা কুসুমকে অনেক অপমান করতে থাকে, বলছে তোমার না এই অ্যাটিটিউডটা দেখতে একদম পছন্দ হয় না, সহ্য হয় না তোমাকে। তোমার না কয়দিন পরে বিয়ে, ছুটি নাও, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় হও, তাহলেই শান্তি। তোমার এই মুখটা না দেখতে ইচ্ছা করে না। এটা বলে দেবলীনা এখান থেকে চলে যায় আর কুসুম খুব কষ্ট পায়। এদিকে দেখা যায় ড্রয়িং রুমে ইন্দ্রানীর কুলে করে মাথা রেখে বসে আছে আয়ুষ্মান। আর মা তাকে মাথায় হাত বুলিয়ে খুব আদর করছে আর খুশি হচ্ছে আয়ুষ্মান। তখন ওইখানে দীপালি চা নিয়ে আসে আর দেবলীনা বলতে থাকে, কি ব্যাপার, কুসুম ম্যাডাম কোথায়? তখন মীনাক্ষী বলে, কি ব্যাপার, কাজের মেয়ে আবার ম্যাডাম হলো কখন? তখন বলে, হ্যাঁ, এজন্যই তো ওকে দেখছি না, সবাই আছে, তা কুসুম কোথায়? আর তখন ইন্দ্রাণী বলে, কিরে ছোট, তোর কি বাজে কথা বলতে সবসময় ভালো লাগে তাই না? তুই কি বাজে কথা বলা বন্ধ করবি না কখনো? আর তখন ইন্দ্রাণী বলে, যাই হোক দীপালি, কুসুমকে তো সত্যি দেখছি না, ও কোথায়? ওকে আমার দরকার রয়েছে। তখন ওইখানে কুসুমের বাবা কুসুম এবং রাতুল চলে আসে। ওদেরকে দেখে ইন্দ্রাণী খুশি হয়ে যায়। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ, কুসুম এবং তোমাদের সবাইকে ডেকেছিলাম। কুসুম দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা রয়েছে। আর তখন রাজ এসে একটা ফাইল দেয় কুসুমকে, বলছে, এই নাও, এটা তোমার আমাদের পক্ষ থেকে উপহার। তখন কুসুম বলে, বড় সাহেব, এটা কিসের উপহার? তখন ইন্দ্রাণী বলে, কুসুম, তুমি আমাদের জন্য যা করেছো এটা কোনোভাবেই আমরা শোধ করতে পারবো না, কিন্তু আমাদের তরফ থেকে ছোট্ট উপহার, তোমাকে আমি একটি বাড়ি উপহার দিলাম। সার্ভিস কোয়ার্টারের পাশে যে বাড়িটা রয়েছে ওই বাড়িটা তোমার জন্য উপহার দিলাম। যা শুনে কুসুম আর কুসুমের বাবা চমকে যায়। তখন কুসুম বলে, না দেবীমা, এই উপহার আমি নিতে পারবো না, এত দামি উপহার আমি নিতে পারবো না। আর তখন কুসুম বলে, তোমার দেবীমা তোমাকে খুশি হয়ে দিয়েছে, তুমি অস্বীকার করবে? এই গিফট তুমি নিবে না? তখন আর কোনো কথাই বলতে পারে না। হিংসায় তো জলে পড়ে মরছে দেবলীনা আর মীনাক্ষী। বলছে, দিদি কি পাগল হয়ে গেল?
আস্তে আস্তে এই বাড়িও তো ওর নামেই করে দিবে। আর তখন দেবলীনাও হিংসায় জ্বলতে থাকে। অন্যদিকে ইন্দ্রাণী বলে, হ্যাঁ কালকে থেকে তো বিয়ের নিয়ম নীতি শুরু হয়ে যাবে। আমি চাচ্ছি বিয়ের প্রথম থেকে যা যা নিয়ম নীতি আচার অনুষ্ঠান সবই এই বাড়িতেই হবে। তখন শঙ্কর বলে, দেবীমা ছোটো মুখে একটা কথা বলছি, আমি চাচ্ছিলাম আমাদের বাড়িতে থেকেই অনুষ্ঠানটা হোক। আর তখন আয়ুষ্মান ঈশান বলে, না না, এই বাড়িতে থেকে অনুষ্ঠান হবে। তখন দেবীমা বলে, হ্যাঁ কুসুম আমাকে দেবীমা বলেছে, ওকে আমি মেয়ের মতোই মনে করেছি, তাই বিয়ের সমস্ত কিছু এই বাড়ি থেকেই হবে। তখন শঙ্কর আর দেবীমার কথা ফেলতে পারে না, তখন রাজি হয়ে যায়। এদিকে রাতুল, ঈশান সবাই খুশি হয়ে যায়। তখনই ওইখানে স্বর্ণকার ব্যাগ ভর্তি গহনা নিয়ে আসে কুসুমের জন্য। দেবীমার সামনে এক এক করে প্রেজেন্ট করতে থাকে। তো সবগুলি গয়না অনেক সুন্দর। দেবলীন এবং মীনাক্ষী এগুলো দেখে তো অবাক হয়ে যায় আর জ্বলতে থাকে হিংসায়। তখন ইন্দ্রাণী বলে, কুসুম এদিকে আসো, তোমার যেটা পছন্দ নিয়ে নাও। কিন্তু কুসুম কিছুতেই নিবে না, বলছে না না, আপনি আমার জন্য অনেক করেছেন দেবীমা, আমি আর কিছু নিব না। তখন ইন্দ্রাণী বলে, আমি জানি তুমি নিবে না। তখন সুন্দর একটা বালা উঠিয়ে বলে, নাও এটা পরে নাও, ডিজাইনটা আমি একটু দেখতে চাই। আর তখন তো কুসুম খুব ভয় পেয়ে যায়, দীপালি পিসিও খুব ভয় পেয়ে যায়। তো দীপালি পিসি কুসুমকে বাঁচানোর জন্য অভিনয় করতে থাকে, গরম পানি হাতে ফেলে দেয়। তখন তো চিৎকারের আওয়াজ শুনে সবাই চলে আসে। তখন ইন্দ্রাণী বলে, যাও যাও আয়ুষ, মলম নিয়ে আসো। তখন আয়ুষ্মান মলম নিয়ে আসে আর দীপালিকে লাগিয়ে দেয় কুসুম। আর কুসুম বলে, আমি জানি তুমি এসব আমার জন্যই করেছো, আমাকে বাঁচানোর জন্য। তখন দীপালি বলে, তা না হলে আমি কি করতাম, তোকে ম্যাডামের সামনে ধরা খাইয়ে দিতাম। তখন দীপালি বলে, ভুলে যা আয়ুষ্মান বাবাকে, ভুলে যা, কি পেয়েছিস? আয়ুষ্মান বাবাকে স্বামী হিসেবে মেনে নিয়ে স্ত্রী অধিকার পেয়েছিস, এবারে বউ হতে পেরেছিস, ভুলে যা। তখন কুসুম বলে, কিছুতেই সম্ভব নয় দীপালি পিসি, আমি কখনোই ভুলতে পারবো না। যা শুনে দীপালি পিসি তো অবাক হয়ে যায়। তো প্রিয় তার নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।